Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো। সন্ধ্যা হয়ে গেছে, তাই মা সন্ধ্যা দিয়ে নিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে আমি একটু সন্ধ্যা দেওয়ার পর কারখানা ঘরে এসেছিলাম, দেখছিলাম জেঠু তখন মুখ তুলছিল, মাটি দিয়ে মুখ তুলছিল। খুব মশা কামড়াচ্ছিলো বলে জেঠু ঘরে গিয়ে একটু বসেছে। আর এখানে আমি একটু দুর্গা ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে দুর্গা ঠাকুরটা সব থেকে বড় দুর্গা ঠাকুর আমাদের এই কারখানায়। তারপরেরগুলো অত বড়, ওরা একটু ছোট আছে। আর এখানে মনসা ঠাকুর এখনও মাটি দেওয়া হয়নি, উপরে আরও মনসা ঠাকুর বাঁধা রয়েছে, বেঁধে রেখেছে এক্সট্রা। আর এখানে দুর্গা ঠাকুরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আগের ভিডিওতে আমি দুর্গা ঠাকুর বানানোর পুরো ভিডিও দিয়েছি, তাও ভাবলাম কারখানাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের মনসা ঠাকুর আরও রয়েছে, ওই যে ঘরটা আমরা ভাড়া নিয়েছি ওই ঘরে রয়েছে। বাজে 8টা, এখনও চা খাইনি। আমি এখন চা খাবো, চাটা বসাবো। তার আগে মা আসুক, মা সেই কীর্তনে গেছে, এখন আসেনি। মা আসলেই চা বসাবো। আমি মায়ের কথা বলতে বলতেই মা চলে এসছে, আর আমিও তারপরে চাটা বসিয়ে দিয়েছি। এখানে সন্ধ্যা হয়ে গেছে, তাই চাটা হোক ততক্ষণে আমি একটু এইখানে ফ্রিজ থেকে বাঁধাকপি আর একটু গাজর বের করে রেখেছি, ওগুলো একটুখানি কেটে নিই। চাটা ফুটতে থাকুক ততক্ষণে। এখানে আমার কাটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে চাটাও হয়ে গেছে। গাজরটা বাকি, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। চাটা খেয়ে নিই, তারপরে গাজরটা কাটবো। এখানে আমি বাঁধাকপিটা আর পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি সন্ধ্যাবেলা একটু পাস্তা করছি, সিদ্ধ বসিয়ে এবার আমি গাজরটাকে কেটে নেব। ততক্ষণ ওইটা সিদ্ধ হোক। ওইটা সিদ্ধ হতে হতে এদিকে আমার গাজরটা কাটা হয়ে যাবে। গাজরটা একদম সরু সরু করে কেটে, যতটা সম্ভব সরু করা, আমি ততটা সরু করে গাজরটা কেটে নিচ্ছিলাম। গাজরটা কাটা হয়ে যাওয়ার পরে এইখানে আমি তারপরে পেঁয়াজটাও কেটে নিচ্ছিলাম। সব কেটে গুছিয়ে রাখছিলাম, তাতে পাস্তাটা করতে অনেক সুবিধা হয়। এই জন্য আমি এখানে পেঁয়াজটাও সরু সরু করে পাতলা পাতলা করে আর কি কেটে নিচ্ছিলাম। আমি সব কেটে গুছিয়ে নিচ্ছিলাম। সব কেটে গোছানো থাকলে পাস্তাটা রান্না তাড়াতাড়ি হবে, আর রান্নাটা বসিয়ে কাটতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। ওই জন্য আমি সব কেটে আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে পাস্তাটা একবার রান্না করব। ততক্ষণে পাস্তাটা সিদ্ধও হয়ে যাবে।
আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এরপর আমি পাস্তাটা সবজিটা আর একটু ভেজে তারপরে আমি একটা ডিম ফাটিয়ে নেব। এখানে সবজিটা আর একটু ভাজা হোক, এখনও ভাজা হয়নি। গাজর যেহেতু গাজরটা একটু সিদ্ধ হোক, এখানে গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিমটা সুন্দর করে সব সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে ভেজে নেব, নাহলে ভালো লাগবে না। সেই জন্য আমি এখানে ডিমটাকে ভালো করে এখানে ভেজে নিচ্ছিলাম, মাঝখানে একটু জায়গা করে, তারপর একটু তেল দিয়ে তারপর সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম। এখানে ভাজাটা ভালো করে না হলে ভালো লাগবে না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তাই মাঝখানে একটু জায়গা করে পাস্তাটা আর বাঁধাকপিটা দুটোই দিয়ে দিলাম। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি, বাঁধাকপিটা সেদ্ধ না করলে ভালো লাগে না, ওই জন্য আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি পাস্তার সাথে। আর তাই জন্য পাস্তাটা আর বাঁধাকপিটা দুটো একসাথে দিয়ে এবার ভালো করে নাড়াবো। তার আগে একটু সয়া সস দিয়ে নিলাম। সয়া সস দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি বাটিতে সাজিয়েও নিয়েছি। তো এখানে পাস্তাটা বেশ ভালোই হয়েছিল খেতে, সবাই পাস্তাটা খাচ্ছিল, মা খাচ্ছিল, দাদাও টেস্ট করছিল, আর বাবা কাজে গেছিলো বলে তাই বাবা কাজ থেকে এসে খেয়েছে।
তাই আমিও একটু খেয়ে নিয়েছি, ভালোই লাগছিল। তো এখানে পাস্তা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ঠিক না, এখন 10টা বাজে, 10টার আগেই খাওয়া হয়ে গেছে। তাই এখানে একটু টিভি দেখছিলাম খেতে খেতে, তাই দেরি হয়ে গেছে। তখন আর একটু কিছু খেতে ইচ্ছা করছে, পাস্তাটা খেয়ে ঠিক ভালো মানে ভালো লাগলো, কিন্তু আর একটু কিছু একটু খেতে ইচ্ছা করছে, তাই জন্য মা এখন রোল বানাচ্ছে। এখানে রোল বানানোর জন্য মায়ের ময়দাটা মাখা হয়ে গেছে, মা গোল গোলও করে নিয়েছে ময়দা মেখে। তারপরে চাটুও বসিয়ে দিয়েছে, চাটুটা গরম হোক, তারপরে মা ময়দাটা মানে ময়দা তো মাখা হয়ে গেছে, মানে বেলবে আর কি। আমি ঠিক বেলতে পারি না, মানে পারি ঠিক গোল হয় না, মা বেললে গোল হয়। আর এখানে বাদাম, ডিম, সস সব রেডি ছিল। মা পরোটাগুলো ভেজে দেবে, তারপরে আমি ডিম ফাটিয়ে তারপরেরটুকু আমি করে দেবো। তাই এখানে মা কড়াইটা গরম হয়ে, তাওয়াটা আর কি গরম হয়ে গেছে, তাই জন্য এখানে পরোটাটা তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভালো করে বেলে নিচ্ছে। বেলে তার উপর চাটুটার উপরে দিয়ে দেবে। চাটুটা বেশ ভালোই গরম হয়েছে, গরম না হলে হবে না, সেই জন্য মা সুন্দর গোল করে বেলে এখন চাটুটার উপরে দিয়ে দেবে। আমি অত সুন্দরভাবে গোল করতে পারি না, মা খুব সুন্দরভাবে গোল করে রুটিটা আর কি। তাই এখানে মা সব পরোটাগুলো ভেজে দিচ্ছিল, তারপরে আমি রোলটা বানিয়েছি, একটা একটা করে সবগুলোই ভেজে নিচ্ছি।
এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, সরু সরু পাতলা পাতলা করে, আর বাদামটা একটু ভেজেও নিয়েছি। আর এখানে শুধু ডিমটা ফাটিয়ে দেব। আমাদের রোলটা একদম রেডি হয়ে গেছে, চারটেই রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম। দারুণ হয়েছিল রোলটা খেতে, টেস্টটা ভীষণ সুন্দর হয়েছিল। রাত্রিটা খাওয়া দাওয়া করে ভীষণই ভালো কাটলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর এখানে বাবা আসার সময় আমাদের জন্য কলা নিয়ে এসেছিলো, তাই কলা খাচ্ছিলাম। টাটা বন্ধুরা।